দুটি দেশের জনমনে সব থেকে বেশি এবার ঘৃণা ছড়িয়ে পড়েছে, আমরা সেটা কিন্তু দেখেছি তাদের নানাভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমরা এক্স এর মাধ্যমে, টুইটারের নানাভাবে সেটি দেখেছি। সেটি কি ভালো কিছু বয়ে নিয়ে আসবে কিনা আপনার কাছে কি মনে হয়?
নিশ্চয়ই না। দেখুন, আমরা একসময় শেখ হাসিনাকে বলতে শুনতাম, আমি বাংলাদেশে না থাকলে বাংলাদেশে উগ্রবাদের উত্থান হবে, ইসলামিস্ট ফোর্সরা পাওয়ার নেবে এবং একটা জঙ্গি রাষ্ট্র কায়েম হবে। ভারত এখন মনে প্রাণে চাইছে বিষয়টিকে নানান রকম মিথ্যে তথ্য, ছবি, ভিডিও, এআই ইত্যাদি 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 ব্যবহার করে বিষয়টিকে সত্য করে তুলতে, প্রতিষ্ঠা করতে আন্তর্জাতিক মহলে।
প্রতিষ্ঠা
এবং ভারতের কিছু সুবিধাজনক দিক আছে। ভারতের মিডিয়া ইংরেজিতে পরিচালিত হয় ম্যাক্সিমাম, দিল্লি থেকে যেগুলো আসে। ভারতের টকশোগুলো ইংরেজিতে হয়, সুতরাং এগুলো ভারতকে আনডাউটেডলি একটা মাইলেজ দেয়। আমরা এখানে যত কথাই বলি না কেন, দিন শেষে সেটা কিন্তু পশ্চিমে পৌঁছায় না, দিন শেষে এটা ইভেন ভারতের দিল্লিতেও পৌঁছায় না।
পৌঁছাচ্ছে না,
আমাদের গলার স্বর সর্বোচ্চ পৌঁছায় কলকাতা পর্যন্ত। তো সো আমাদের তো একটা ব্যারিয়ার আছে। সে কারণে আমি সরকারকে আহ্বান জানিয়েছিলাম যে আমাদের দেশেও কিন্তু ইংরেজিতে ভালো, ইংরেজি ভালো বলতে পারেন, কমিউনিকেট করতে পারেন, স্কিল ভালো, এরকম মানুষজনকে দিয়ে আলোচনাটা করেন, একটা বার্তাটা পৌঁছানোর ব্যবস্থা নেন।
বার্তাটা পৌঁছায় দেখ,
দেশের বাইরে যারা জার্নালিজমে আছেন, পৃথিবীর বিভিন্ন দেশে, আমরা নির্বাচনের আগে আগে তাদের অনেককে দেখি বাংলাদেশে চলে আসতে। আমি খুব ভালো করে জানি সরকারের মধ্যেও এমন ব্যক্তিরা দায়িত্বরত অবস্থায় আছেন যাদের সঙ্গে বিদেশি মিডিয়ার খুব ভালো সম্পর্ক। এপির ব্যুরো চিফই ছিলেন হচ্ছে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিক ভাই, ডেপুটি প্রেস সেক্রেটারি আমরা জানি অপূর্ব জাহাঙ্গীর, তিনি ছিলেন ডেইলি স্টারে।
প্রেস সচিব ছিলেন শফিক ভাই।
সো তাদের কানেকশন নেটওয়ার্ক কিন্তু খুবই বিস্তৃত। তারা চাইলে বিদেশ থেকে সাংবাদিকদের আমন্ত্রণ জানাতে পারেন এবং সত্যটা কি সেটা যাতে তুলে ধরা যায় বিশ্ব দরবারে সেই ব্যবস্থাও তারা চাইলে নিতে পারে।
অর্থাৎ এই জায়গায় আমরা পিছিয়ে আছি অনেকটা।
তবে ওই যে যেটা বলছিলাম, এই সকল কাজে যেই কাজগুলো দিন শেষে আসলে অকাজ, অকাজ মানে কাজগুলোতে ভারত ড্র্যাগ করছে এই সরকারকে নিয়ে আসছে, ড্রোল করে নিয়ে আসছে, এগুলো আসলে হবার কথা ছিল না। সেটা সরকারকে তার লক্ষ্য থেকে যেই কাজগুলো আরো অনেক বেশি সরকার সাকসেসফুলি করতে পারতো সেই জায়গাগুলো থেকে সরিয়ে আনছে। ফর এক্সাম্পল বিচার, আমরা কিন্তু অনেক মামলা হওয়া দেখেছি, কিন্তু বিচার প্রক্রিয়াটা আসলে কত দূর হচ্ছে, কি মানে কত দূর এগোলো, কাদের কাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হচ্ছে, আমাদের প্রশাসনের কর্মকর্তা কর্মচারীরা যারা পনেরো বছরে নানান সুবিধার বিনিময়ে সরকারকে টিকিয়ে রেখেছিল তাদের ব্যাপারে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে। বদলি তো শুধুমাত্র বদলি হওয়া বা এক অফিস থেকে আরেক অফিসে যাওয়া তো শাস্তি না। সো এই কাজগুলো হয়তো সরকার আর অনেক মনোযোগের সাথে এবং ঠিকভাবে করতে পারতো, আমরা হয়তো একটা নির্বাচনের রোড ম্যাপও দেখতে পেতাম।
সে আশার সঞ্চার করছে কিনা, যদিও আমরা এরকম বক্তব্যের আগেও শুনছি যেমনটি জনাব সাইফুল হক বলছিলেন, এবং সে এর পরবর্তীতে আমরা জানতে পারলাম যে শুধুমাত্র প্রধান উপদেষ্টার মুখ থেকে যে দিনটি আসলে জানা যাবে বা সময়টি জানা যাবে, সেটি হবে প্রকৃত সময়। তারপরও আমরা ব্যক্তিগত মতামতগুলো আসলে দেখতে পাচ্ছি, সেগুলোকে আপনি কিভাবে দেখছেন সেটি একটু শুরুতে একটু জানি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু এর আগেও আসিফ নজরুল স্যারকে বলতে শুনেছি নির্বাচন নিয়ে, আমাদের সেনা প্রধান কথা বলেছেন নির্বাচন নিয়ে, এবং তার পরপরই কিন্তু চিফ অ্যাডভাইজারের office made it absolutely clear that it is the sole jurisdiction of the chief advisor's office to declare the election date. So আমরা অন্যান্য উপদেষ্টার কথা ডেফিনেটলি আমরা গুরুত্ব সহকারেই নেব, কিন্তু দিন শেষে এটা আমাদের মাথায় রাখতে হবে যে মূল তারিখটা বা সময়টা বা কবে নাগাদ হতে পারে এই ইঙ্গিতটা আমরা প্রধান উপদেষ্টার কাছ থেকেই পাবো। এবং উনি নিউ ইয়র্কে যেই ইন্টারভিউটা দিয়েছেন, খুব সম্ভবত ভয়েস অফ আমেরিকাকে দিয়েছিলেন ইন্টারভিউ, সেখানে উনি বেশ পরিষ্কারভাবে বলেছেন যে ওনার সময়সীমা আসলে কতটুকু হতে পারে, এবং সেখানে উনি বলেছেন যে চার বছর হওয়া উচিত একটা নির্বাচিত সরকারের মেয়াদ, আমাদেরটা নিশ্চয়ই তার চেয়ে কিছু কম হবে। এখন কিছু কম মানে কতটা কম, বেশ কম, সেটাও বা কতটুকু, দেড় বছর দু বছর আমরা ঠিক জানি না। সো আমরা এখন যেই যা সময় বলি না কেন পুরোটাই স্পেকুলেশন। আর উপদেষ্টা মণ্ডলী সম্পর্কে প্রধান উপদেষ্টা একটা কথা বলেছেন যে ওনারা অনেকেই আহ একটু ক্লান্ত হয়ে গেছেন কাজ করতে করতে, এবং তারা বলছেন যে আমাদেরকে ছেড়ে দিন, আমরা আর পারছি না। এরকম কথাও কিন্তু প্রধান উপদেষ্টা বলেছেন যে দ্রুত নির্বাচন অনেকেই দিয়ে দিতে চান, যে দ্রুত একটা নির্বাচন হয়ে যাক, আমরা আর বহন করতে পারছি না। এমনকি উনি এটাও বলেছেন যে এই টাকায় আসলে কাজ করাও খুব মুশকিল, যেই টাকা আমরা পাচ্ছি তাতে স্কুলের বেতন বা বাচ্চাদের পড়াশোনার খরচ চালানোটাই মুশকিল হয়ে যাচ্ছে। সো সেই দিক থেকে দেখলে চিফ অ্যাডভাইজারের যারা আছেন অ্যাডভাইজার কাউন্সিলে, তারা একভাবে বলতে পারেন, ভাবতে পারেন, কিন্তু মূল ভাবনাটা আসলে চিফ অ্যাডভাইজারের অফিস থেকেই আসবে এবং এটা একেবারেই পরিষ্কার করে দেয়া আছে। এখন প্রশ্ন আসছে যে আসলে এই সরকারের মেয়াদ যৌক্তিকভাবে কতটুকু হওয়া উচিত। দেখুন, এই সরকারটি কিন্তু গত চার মাস এক মুহূর্তের জন্য শান্তিতে রাষ্ট্র পরিচালনা করতে পারে নাই, এক মুহূর্তের জন্য না। একদিন তো চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা মানে হচ্ছে আহ অনেকগুলো মুহূর্ত, কয়েক শত হাজার মুহূর্ত। এই শত হাজার মুহূর্তের একটি মুহূর্ত এই অফিসটা ঠিকভাবে কাজ করতে পারে নাই। প্রতিদিন দেশের ভেতরে কোনো না কোনো গন্ডগোল, এবং এখন শুরু হয়েছে পাশের দেশ থেকে অন্য ধরনের একটি চাপ, এবং যেই চাপটা যদি বাস্তবতার নিরিখে হতো, আমার মনে হয় চিফ অ্যাডভাইজার অফিসের অনেক সহজ হতো এই বিষয়টা ডিল করা, বা আমার বাংলাদেশে যারা বর্তমান সরকারটি আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের পক্ষে সহজ হতো বিষয়টাকে ডিল করা যদি এটা সত্যের ভিত্তিতে হতো। যেহেতু পুরো অভিযোগটাই মানে মূলত কাল্পনিক ভিত্তির উপরে দাঁড়িয়ে আছে। সো একটা কাল্পনিক বা ছায়া বা অদৃশ্য কোনো শত্রুর সঙ্গে আপনি আসলে লড়বেন কি করে? যদি বাংলাদেশে সত্যি সত্যি মাইনরিটি অপারেশন যে অর্থে ভারত বলছে সেভাবে হতো, যদি সত্যি সত্যি শুধুমাত্র মাইনরিটি বা হিন্দু বলেই কোনো ব্যক্তিকে আক্রাম আক্রমণ করা হতো বা তিনি আক্রান্ত হতেন, তাহলে সরকারের পক্ষে আসলে অনেক সহজ হতো স্টেপ নেয়া। কিন্তু এখন যেহেতু এরকম ঘটনা ঘটছে না, কিন্তু ক্রমাগত পাশের দেশ থেকে একটি চাপ এই সরকারকে মোকাবেলা করতে হচ্ছে, সো সরকারের ফোকাসও কিন্তু সরে যেতে বাধ্য হচ্ছে।
হুম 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 একদম।
ঠিক যেভাবে গত চার মাসে প্রতিনিয়ত সরকারের ফোকাস বিভিন্ন দিকে গেছে, একইভাবে এখনো কিন্তু আমরা আমরা দেখতে পাচ্ছি যে পাশের দেশের একটি চাপ সরকারকে সরকারের ফোকাসকে সরাচ্ছে। কিন্তু এর মধ্যে হচ্ছে সরকারের সাফল্য নেই তা নয়। আমার একটা জিনিস একটু দুঃখই লাগে যে সরকার তার ভালো স্পোক্স পার্সন কেন আনতে পারছে না। মানে সরকারের কি কি অ্যাচিভমেন্ট, চার মাসে কিন্তু অ্যাচিভমেন্ট কম না, কম না বলছি এ কারণেই, একটি শ্বেতপত্র যেটি পনেরো বছরের দুর্নীতির একটি প্রাথমিক ধারণা দেয়, সেটিও কিন্তু ইন ডিটেইলে কাজ করা হয়েছে এবং মাত্র নব্বই দিন বা একশো দিনের মাথায় শ্বেতপত্রটি প্রকাশিত হয়েছে।
হুম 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 হুম
আপনাকে
অর্থাৎ আপনার কাছে মনে হচ্ছে যে সরকার যে ভালো কাজগুলো করছে সেগুলো সকলের সামনে আসাটা যতটা জরুরি সেই অনুযায়ী আসলে আসছে না।
একদমই আসছে না। প্রথমত দেখুন আপনি, একটি চমৎকার কাজ, পনেরো বছরের দুর্নীতির একটি পুঙ্খানুপুঙ্খ বর্ণনা মোটা দাগে এই পত্র থেকে আমরা পাচ্ছি। দুই হচ্ছে গত পনেরো বছর এবং ওয়ান ইলেভেনের দুই বছর যদি আপনি যুক্ত করেন, সতেরো বছর পর ভারতের সঙ্গে চোখে চোখ রেখে আমি আমার মর্যাদা অ্যাজ আ বাংলাদেশি এইভাবে ডিল করতে পারছি। আমরা দেখেছি বর্ডারে আমাদের পাখির মতো মানুষ মরেছে, আমাদের মন্ত্রীরা আমাদের দোষারোপ করেছে, আমাদের দেশের মানুষ নাকি গরু চোরা চালান করতে গিয়ে বিএসএফ এর গুলির শিকার হয়। আমি দেখেছি তিস্তার নদীর পানি পাওয়া দূরেই থাক, ফেনী নদীর পানি সরকার দিয়ে এসছে। আমরা দেখেছি আহ ট্রানজিটের নামে, ট্রান্সশিপমেন্টের নামে রেল, সড়ক, নৌ সব সুবিধা আমরা ভারতকে দিচ্ছি নামমাত্র মূল্যে। ফি চাইতে গেলে বলা হচ্ছে আমাদের ভারতের কাছে ফি চাইতে লজ্জা পাওয়া উচিত। এইরকম একটু সরকার তো আসলে পনেরো বছর আমরা দেখেছি, এবং আমরা নিজেদেরকে বাংলাদেশের নাগরিক হিসেবে, আত্মমর্যাদাশীল জাতি হিসেবে ভাবতে প্রায় ভুলতে বসেছিলাম।
সেই সেই
সেই জায়গা তো সরকার আমাদেরকে একটা নতুন আহ দিক উন্মোচন হয়েছে এবং আমাদের কাছে মনে হচ্ছে এটা আমাদের একটা নতুন জন্মের মতো, পুনর্জন্মের মতন মনে হচ্ছে আমাদের কাছে।
ব্যারিস্টার rumeen Farhana, আপনার কাছে ছিলাম, আপনার কাছ থেকে একটু ওনার প্রশ্ন উত্তরটা একটু শুরুতে নেই।
প্রশ্ন করেছেন বিগত নির্বাচন কমিশনের উপর আস্থা ছিল না, এই কমিশনের উপর আসলে কতটুকু আস্থা রাখা যাবে? বিষয়টি কিন্তু আমি সেই সময় বারবার বলেছিলাম যে আমরা যদি পাঁচজন ফেরেশতাকেও নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দেই, যারা চাইলেও কোনো ভুল করতে পারবে না, অন্যায় তো দূরেই থাক, ভুলই করতে পারবে না, তারপরও বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে দলীয় সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়।
সো এই নির্বাচন কমিশন কতটুকু পারবে সেটা নির্ভর করবে এক, সরকারের সদিচ্ছা কতটুকু, দুই, রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা কতটুকু, তিন, যারা স্টেক হোল্ডার, পুলিশ, প্রশাসন, ভোটার, তারা আসলে কতটুকু সুষ্ঠু নির্বাচন চায়, এবং দিন শেষে রাজনৈতিক দলগুলো তাদের কর্মী সমর্থকদের কতটুকু কন্ট্রোল করতে পারে। সো এই সকল কিছুর উপর নির্ভর করে বাংলাদেশে একটি নির্বাচন সুষ্ঠু হবে কিনা। সেই সঙ্গে তো কালো টাকার ছড়াছড়ি, পেশি শক্তির বহর ইত্যাদি ইত্যাদির সঙ্গে আমাদের নির্বাচন ব্যবস্থা পরিচিত।
আপনি মনে করছেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি আসে, তার আন্ডারে যদি আসলে নির্বাচন হয়, তাহলে সেটি একেবারে এই যে সংকটগুলোর কথা আপনি বলছিলেন সেগুলো আসলে বন্ধ হয়ে যাবে বা আমরা একটা সুষ্ঠু নির্বাচন পাবো?
না না, বন্ধ হবে আমরা কখনো বলিনি। কোনো কিছু জিরো করে ফেলা কিন্তু অসম্ভব, কিন্তু যতটুকু সম্ভব কমিয়ে আনা। এই নির্বাচন আমরা চারটা, একানব্বই, ছিয়ানব্বই, দু হাজার এক, দু হাজার আট, এর নির্বাচনগুলো কিন্তু আমি সবসময় বলি মোটা দাগে সুষ্ঠু, কারণ এই নির্বাচনগুলো নিয়েও কোনো না কোনো পক্ষ ক্রমাগত প্রশ্ন তুলেছে।
একদম
সো এই সামনের নির্বাচন নিয়েও প্রশ্ন তোলা হবে না তেমনটি নয়, কিন্তু কিন্তু সেই প্রশ্ন কতটুকু মানুষের কাছে, গণমানুষের কাছে গ্রহণযোগ্য হবে সেটা হচ্ছে প্রশ্ন।
সেটি হচ্ছে বড় প্রশ্ন।
তো মোটা দাগে একটি সুষ্ঠু নির্বাচন আমরা আশা করতে পারি।
আরো একজন, জি, আমরা আসলে এই সরকারের অধীনে যে নির্বাচনটা আসলে হবে সেটি কখন কতটুকু সুষ্ঠু হবে সেটি নিয়ে প্রশ্ন করছিলাম।
নির্বাচন কমিশন তো একটা সাংবিধানিক প্রতিষ্ঠান। ষোলো বছরে তো নির্বাচন কমিশনকে সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে তার যে মর্যাদা, তার যে দায়িত্ব, এটাকে পুরোপুরি এটাকে ভুলুণ্ঠিত করা হয়েছিল, আমরা সবাই জানি। এটা বাস্তবে পতিত সরকারের একটা এক্সটেন্ডেড অংশ হিসাবে নির্বাচন কমিশনকে এটাকে দাঁড় করানো হয়েছিল। পরে গোটা নির্বাচনী ব্যবস্থা বাস্তবে কলাপস করে গিয়েছিল। নির্বাচনী ব্যবস্থার উপরে মানুষের আস্থা, বিশ্বাস বলে কোনো বিষয় অবশিষ্ট ছিল না এবং মানুষের এক ধরনের গণহতাশা, গণ অনাস্থা নির্বাচনী গোটা নির্বাচনী ব্যবস্থার প্রতি। ফলে এই নির্বাচন কমিশনের নতুন যেটা হলো, তাদের তাদের নিয়োগ টিয়োগ নিয়ে কিছু প্রশ্ন আছে, পুরনো আইনে তারা এসছেন, সেটা আলাদা একটা বিষয়। ফলে এই নির্বাচন কমিশনের প্রধান চ্যালেঞ্জ হচ্ছে নির্বাচনী ব্যবস্থার উপরে মানুষের আস্থাটাকে এটাকে ফিরিয়ে আনা, আস্থাটাকে পুনরুদ্ধার করা।
ফিরিয়ে আনা
এবং নির্বাচন কমিশন এটা সত্যি সত্যি মানুষের ভোটাধিকার, একটা নিরপেক্ষ নির্বাচন, বিশ্বাসযোগ্য নির্বাচন এবং একটা গ্রহণযোগ্য নির্বাচন, তারা যদি এটাকে এনশিওর করতে পারেন, এটা তাদের একটা বড় চ্যালেঞ্জের জায়গা। একটু আগে ব্যারিস্টার রুমিন উল্লেখ করলেন, সেখানে সরকারি ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ। সরকার তাদের যদি পরিষ্কার কোনো রাজনৈতিক যদি নির্দেশনা না থাকে, তাহলে নির্বাচন কমিশনের পক্ষে এককভাবে কোনো বিশ্বাসযোগ্য নির্বাচন করা সম্ভব না।
সম্ভব না।
তাহলে সরকারকে আমি মনে করি, সরকারের এখনো পর্যন্ত ডিক্লেয়ার্ড কোনো রাজনৈতিক পক্ষপাত নাই, বিশেষ কোনো দল, বিশেষ কোনো ইডিওলজি, বিশেষ কোনো ধারার প্রতি সরকারের যেহেতু আনুগত্যের কোনো প্রশ্ন নাই বা থাকার কথা না, সুতরাং তারা নির্বাচন কমিশন সরকারের সর্বাত্মক সহযোগিতা পাবেন, কারণ এটা হচ্ছে অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় ধরনের, এটা তাদের কিন্তু ম্যান্ডেট।
চ্যালেঞ্জ। জি,
আর রাজনৈতিক দলগুলো তো চাইবে ষোলো বছর যে দেশের মানুষ ভোট দিতে পারেনি, ফলে সে দেশের মানুষ ভোটাধিকার নিশ্চিত হবে, পছন্দের দল বা প্রার্থীকে তারা ভোট দিতে পারবে, আমরা একটা গণতান্ত্রিক অভিযাত্রার দিকে যাত্রা শুরু করতে পারবো।
আমি ছোট করে একটু দ্বিতীয় প্রশ্নের উত্তরটা একটু নিব। বিএনপির কথা বিশেষভাবে তারা বলছিলেন যে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল যে দলের সময় দুর্নীতিতে বাংলাদেশ, তাদের সাথে আপনারা আছেন, কিভাবে তাদের সঙ্গে থেকে আপনারা একটা ফ্রি মানে একটা ভালো ইলেকশন বা নির্বাচন পরবর্তী সময়ের প্রত্যাশা করছেন?
আচ্ছা, প্রথমত এই প্রশ্ন বিএনপির যারা আছেন তারা ভালো উত্তর দেবেন। আমার দিক থেকে যেহেতু আমরা যুগপৎ আন্দোলন আমরা করে এসেছি অনেক দিন ধরে, তো প্রথমত এটা আমাদের গোটা রাজনীতির যে দুর্বৃত্তায়ন, আমাদের অর্থনীতি এবং রাজনীতি যখন একাকার, আর অর্থনৈতিক ক্ষমতার সাথে যখন রাজনৈতিক ক্ষমতা যুক্ত হয়, তখন এটা দানবীয় শক্তি, তখন এটা কিন্তু হয়ে ওঠে।
হুম হুম হুম
তখন এটা এক ধরনের রাজনৈতিক সিন্ডিকেট, একটা আনহোলি নেক্সাস যখন ডেভেলপ করে এদের ভেতরে, তখন এটাকে থামানো খুবই কঠিন। অতীতে যারা যখন সরকারে ছিলেন কম বেশি তাদের সবার আমলেই এই সমস্যা সংকটগুলো আমরা দেখেছি। বিএনপির আমলে আমি তখনও তো রাজপথে ছিলাম, তখন এগুলো নিয়ে আমরা চিৎকার করেছি না, কথা বলেছি না। তো কিন্তু আমি মনে করি সমাজের যেমন একটা গণজাগরণ হয়েছে, এক ধরনের গণ অভ্যুত্থান হয়েছে, আমার মনে হয়েছে বিএনপির গত পনেরো ষোলো বছরের মধ্য দিয়ে বিএনপিরও এক ধরনের রেজারেকশন হয়েছে, এক এক ধরনের পুনরুত্থান হয়েছে।
অসংখ্য ধন্যবাদ।
বাক্যটা শেষ করতে দেন।
জি জি জি,
এক ধরনের পুনরুত্থান হয়েছে। বিএনপি নিশ্চয়ই তার অতীতের তাদের সাকসেস, ফেলিওর, ড্রব্যাকস, উইকনেস, কোথায় তারা ফেল করেছেন, কেন ফেল করেছেন, জনমানুষের তাদের ব্যাপারে মানুষের কি বক্তব্য, কি চিন্তা, আমার মনে হয় এগুলোকে তারা রিঅ্যাসেস করেন, আমলে নিয়েছেন।
আমলে নিয়ে আসলে
সেই জায়গা থেকে আমরা কিন্তু এবার একত্রিশ দফা, এটা আমাদের নানা দফা ছিল, সর্বশেষ আমরা যুগপথের শরিকরা একত্রিশ দফাতে আমরা যুগপৎ আন্দোলন করেছি।
জি
যে ব্যবস্থা যেন রাজনৈতিক দুর্বৃত্তায়নকে বন্ধ করবার জন্য একক ক্ষমতা কেন্দ্রিক যে যে ব্যবস্থা একটা ব্যক্তি বা দলকে স্বৈরতান্ত্রিক করে তোলে, এই ব্যবস্থাটা আমূল পরিবর্তন আমরা করতে চাই।
তিনি জানতে চাচ্ছিলেন যে আসলে তরুণ প্রজন্মকে কি বার্তা দিন যে এই দলের সঙ্গে আপনারা আছেন, এই দলের ইতিহাসটা এটা বলে, সামনে তারা এরকম কিছু করবে না, বা যদি করে আপনারা আসলে তাদেরকে কি বার্তা দিচ্ছেন যে কিভাবে প্রতিহত করবেন?
সেটা মানে না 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 তার জন্য তার জন্য প্রথম চ্যালেঞ্জ হচ্ছে জনগণকে কনস্ট্যান্টলি জনগণকে নজরদারির মধ্যে রাখতে হবে। প্রতিটা দল, প্রতিটা পার্লামেন্ট সদস্য, প্রতিটা রাজনৈতিক যারা স্টেক হোল্ডার, সবাইকে। জনগণ হচ্ছে এক নম্বর। দু নম্বর হচ্ছে যারা যে বক্তব্য দিচ্ছেন, মানুষ দেখতে চাইবে যে আপনাদের একত্রিশ দফার সাথে সরকার গঠন করবার পরে বাস্তবে আপনারা কিন্তু কি আপনারা করছেন, মানুষ সেভাবে মানুষ বিচার করবে।
একটা বিরতি নেওয়ার সময় হয়ে গেছে। জি জি, বাস্তবায়ন হচ্ছে কিনা।
আমরা তো বিএনপির সাথে আমরা কোনো জোট করিনি, আমাদের যুগপথের কমন ইস্যুতে রাজপথে আমরা ঐক্যবদ্ধ, আমরা আন্দোলন করেছি। এটা ভবিষ্যতে বোঝা যাবে।
জি, অসংখ্য ধন্যবাদ।